পরকীয়ার জেরে স্ত্রীর ক্ষোভ, স্বামীর গাড়ি ভাঙচুর দাস ব্রাদার্স মোড়ে। দাস ব্রাদার্স মোড়ে গতকাল সন্ধ্যায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ও হৃদয় বিদারক ঘটনা। স্বামীর পরকীয়া হাতে নাতে ধরে ফেলার পর রাগের বশে প্রকাশ্যে স্বামীর গাড়িতে ভাঙচুর চালালেন স্ত্রী। প্রত্যক্ষদর্শীদের কথায় বেশ কিছুক্ষণ ধরে ওই মহিলা মোড়ের এক পাশে অপেক্ষা করছিলেন। জানা গেছে, তিনি আগে থেকেই খবর পেয়ে গিয়েছিলেন যে তার স্বামী অন্য এক মহিলাকে সঙ্গে নিয়ে আসছেন। ঠিক তখনই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সমাজসেবী শঙ্কর রায়, যিনি অক্সিজেন ম্যান নামে পরিচিত। তিনি জানান, মহিলাটি বেশ বিচলিত ছিলেন। স্বামী গাড়ি নিয়ে ওই মহিলাকে সঙ্গে করে এলেই মুহূর্তে বিস্ফোরিত হয় পরিস্থিতি। তিনি ছুটে গিয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে যান এবং একে একে বড় বড় পাথর দিয়ে গাড়িতে আঘাত করতে থাকেন। আক্রান্ত গাড়িটি স্বামীরই বলে জানা গেছে। স্ত্রীর এই আচমকা প্রতিক্রিয়ায় স্বামী দ্রুত অন্য মহিলাকে নিয়ে গাড়ি ছেড়ে পালিয়ে যান। তবুও স্ত্রী থামেননি, একের পর এক পাথর ছুঁড়ে গাড়ির সামনের অংশ সম্পূর্ণ ভেঙে দেন। স্থানীয় বাসিন্দারা জানান, এই দৃশ্য একদিকে যেমন অপ্রত্যাশিত, তেমনই সমাজে একটি বার্তা দেয়, সম্পর্কের ভাঙন ও বিশ্বাসঘাতকতার মূল্য কতটা ভয়ঙ্কর হতে পারে। এই ঘটনায় আপনার কি মতামত, মন্তব্যে জানান। সম্পর্কের বিশ্বাসঘাতকতা কি সত্যি এভাবে প্রকাশ পাওয়া উচিত?
দাদা, কি দেখলেন?
আমি বাজারে এসেছিলাম বাজার করতে। বাজার করার শেষে বাড়ি ফেরার পথে দাস ব্রাদার্স মোড়ে দেখি প্রচণ্ড ভিড়। সেই ভিড় দেখে একটু দাঁড়াই। দাঁড়ানোর সাথে সাথে দেখি একজন মহিলা বড় বড় পাথর নিয়ে একটি গাড়ির মধ্যে ঢিল মারছে। সামনে এগিয়ে যাই, দেখি সামনে এবং পিছনে সমস্ত গাড়ির কাচ সে পাথর দিয়ে ভেঙে দিল। তারপরে জানতে পারি এলাকার লোকের কাছ থেকে, তাদের নিজেদেরই গাড়ি, তার স্বামী আরেকজন মহিলাকে নিয়ে হোটেলে খেতে এসেছিল। তিনি হাতে নাতে ধরার জন্য সেই গাড়ির সামনে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। সে দাঁড়িয়ে থাকার সাথে তার স্বামী এবং একজন মহিলা চলে আসে ওখানে, তাদেরকে উদ্যম মধ্যম দেয় ওখানেই। তারপরে তারা পালিয়ে যায়। রাগের মাথায় সমস্ত গাড়ি ভেঙে ফেলে।
দাদা, আপনার নাম?
শঙ্কর রায়।